আমার কি দেবেন?
হ্যাঁ কি ওই মালটার সামনে কমু?
হ্যাঁ রে মেয়া, এটা 2050 সাল, এখানে লুকাইন্যার কিছু নাই, সরাসরি বলেন।
২০২৫ সালে অর্থাৎ এখন পর্যন্ত আমরা সবাই জানি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যেন ভাঙা নৌকা।
সে মেডিকেলেই পড়ছে, সে লেখাপড়াও করছে, কিন্তু পয়সা নাই, সার্টিফিকেট কিনতে পারে না। ভাই, সে একজন ভালো মানের ডাক্তার, আমার সমস্ত চিকিৎসা মিকিৎসা যা হয় সেই করিয়ে দেয়, খালি অপারেশনটা আমি নিজে করি।
তো আপনি ওষুধ লিখতেন হারেন না, অপারেশন কেন করেন আপনি?
শোনেন, আমি ওয়াইফাই লাইন নিছি, যখন অপারেশন করি টেবিলে বসে আমি ওয়াইফাইতে তাকে ভিডিও কল দিই, দিয়ে তাকে আমি বলি কি কি করবো, সে আমাকে বুঝাই দেয়, আমি সেইভাবে কাটাছেড়া করি।
হুমা হুমা কিয়া কয় এগিন? তো আপনি যাতা করে অপারেশন করেন, তারা ভালো হয়নি।
মেয়া, গত পরশু দিন আমার কাছে একজন রুগী আসছে, সে ওই যে কুজা হয়ে গেছে, মেরুদণ্ড বাঁকাই গেছে।
ওকে
আমি বলছি আমি সোজা করে দেবো, আমি হ্যাঁ আমি সোজা করে দিচ্ছি।
হাঁটছেন নেন,
বিশ্বাস হয় না, দেখবেন সে এখানে আছে।
দেখান তাই। উমা
অনুমোদন দেয় নাই, আর কইছে সামনে দেবেও না, গেলে পিডাইবে ধরিয়া।
বিআরটিসি না, ওটা বিএসটিআই।
আহো, বললাম তো যে বাংলা বেশি একটা বলা হয় না, এই জন্য হয়তো বা একটু মিস্টেক হয়।
ঠিক আছে, আপনার ওষুধ আমি লেখবো। আমার কি দেবেন?
হ্যাঁ কি ওই মালটার সামনে কমু?
হ্যাঁ রে মেয়া, এটা 2050 সাল, এখানে লুকাইন্যার কিছু নাই, সরাসরি বলেন।
আর দিমনে 50 লাখ দিমনে স্যার,
ঠিক আছে। আচ্ছা, আপনাকে ওষুধে কোনো পার্শ্ব প্রক্রিয়া নাই তো?
মোটেও সমস্যা নাই। তার আমরা ওষুধটা টেস্ট করার জন্য প্রথম যে দুইটারে প্রথম ডোজটা দিচ্ছি, হেরা এখনো পঙ্গু হাসপাতালে।
আপনি কোনো টেনশন করবেন না, আমি এক্ষুনি আমার এই পিরিচটা ভরিয়ে আপনার ওষুধ লিখে দেবো, কম্পাউন্ডার ওনাকে ওষুধ বুঝাই দেবে।
উমা, আপনি এই ওষুধ আনলানি লাগবে
হ্যাঁ।
স্যার? আয় ভালো হয়ে গেছি, আর কোনো অসুখ নাই স্যার। কেসে বানি কেসে বানি, আর কোনো অসুখ নাই স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার। স্যার অসুখ নাই, আর অসুখ নাই স্যার। আল্লাহ হাফেজ, বাই বাই।